আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনার জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমাদের ব্রুডিং শেডে কালার বার্ড মুরগির বাচ্চা, এটা আমরা ব্রুডিং কমপ্লিট করে বিক্রয় করব। দেখুন আমরা কিভাবে ব্রুডিং করছি। আমরা কিন্তু নিচে তুষ দিছি, উপরে পেপার দিছি, পেপারের উপর খাবার ছিটাই দিয়েছি। যেহেতু আজকে দুই দিন বয়স বাচ্চার, এজন্য পেপারের পর আমরা খাবার দিই তিন দিন পর্যন্ত। তার পাশে আছে ব্রয়লার, এটাও একই অবস্থা, একই বয়স। দেখুন কিভাবে আমরা ব্রুডিংটা করছি। হপার লাইট দিছি, যেহেতু ব্রয়লার, ব্রয়লারের ব্রুডিংটা একটু কড়া লাগে। আর বাদ বাকি সব সেম কালার বার্ডে যেভাবে রাখছি ওইভাবে রাখছি। তারপরে আছে আমাদের এই পাশে কিছু ফাউমি আছে, ব্রয়লারও আছে। এটা ব্রুডিং কমপ্লিট হয়ে গেছে। দেখুন ব্রুডিং এর জায়গা কিন্তু আমরা আস্তে আস্তে বাড়াই দিই, আমরা একবারে বড় জায়গায় দিই না। দেখুন ফাউমি এটা প্রায় দশ দিন হয়ে গেছে বয়স, ফাউমি একটু কম বাড়ে। হপার লাইট উঁচু করে দিছি, আবার সাইডে কিন্তু খোলা আছে। আমাদের খামারের পরিবেশটা দেখুন। এখানে এই যে ফাউমি আছে আপনার দুই সাইজের আছে, তিরিশ দিন পঁয়ত্রিশ দিন এরকম আছে। এখানেও কিছু ফাউমি কালার বার্ড সোনালিও আছে। দেখুন এটা বেশ বড় সাইজের ফাউমি, আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখুন এখানে টাইগার আছে এক মাসের উপরে। দেখুন টাইগারগুলো দেখুন কত সুন্দর সাইজ হয়েছে। এটা লেয়ারও দেখা যাচ্ছে, সাদা লেয়ার। আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের খামারে এসে বাচ্চা মুরগি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই সাইডেও কিছু ফার্মই রয়েছে, দেখুন সাত আট দিন বয়স, অরিজিনাল মিশরীয় ফাউমি।
এই পাশে আছে এভারেজ সব ধরনের বাচ্চা। দেখুন, এখানে সাদা লেয়ার আছে, কালার বার্ড আছে। দেখুন, আপনারা খামারে আসলে সব ধরনের বাচ্চাই পাবেন আমাদের কাছে। যারা আমাদের খামারে আসছেন তারা দেখছেন আমাদের দোতলা খামার। তা নিচতলায় দেখালাম কি কি মুরগি আছে আপাতত। আপনাদের যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিস্তারিত তথ্য সব কিছু এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পারবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে। যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পুরাতন যারা আছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার দীর্ঘ আয়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।